আধুনিক কবিতার প্রকৃত সূচনা ধরা হয়ে থাকে T. S. এলিয়টের ইংরেজি কবিতার আধুনিকতাকে অবলম্বন করে, এবং T. S. Eliot সেই সময় ইংরেজি কবিতার আধুনিকতা বলতে তার দ্য ওয়েস্টল্যান্ডে যা দেখিয়েছেন তাতে আমরা দেখতে পাই যে আসলে সেটা একটা নগর জীবনের অভিজ্ঞতা, ঘুরিয়ে কথা বলা, আলো আঁধারি তৈরি করা, ভাবের পারম্পর্যহীনতা, বিচ্ছিন্নতা এবং এক ধরনের মোহভঙ্গের একটা আইডিয়া তিনি তৈরি করেছেন। সেখানে গ্রামীণ জীবনে স্মার্ট প্রকাশ হয়তো কোথাও কোথাও রয়েছে, তবে ধর্মনিরপেক্ষতা এবং আধ্যাত্ম ভাবনাটাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেখানে পরোক্ষ বক্তব্যকে প্রাধান্য দেওয়া হয়েছে। অবশ্য T. S. এলিয়টের আগে ফরাসি সিম্বলিজম এর যে আন্দোলন, সিম্বলিস্ট আন্দোলন, সেক্ষেত্রে বোদলের এবং র্যাবোর একটা ভূমিকা রয়েছে এবং তার সমসাময়িক আমরা ইংরেজি কবিতায় দেখি ইমেজিজমের যে আন্দোলন, এজরা পাউন্ড এবং রিচার্ড অলডিংটন, তাদেরও একটা অবদান রয়েছে এবং হুইটম্যান হপকিন্স এবং WP. Yeats তারাও ছন্দের পরীক্ষাধর্মিতার মাধ্যমে নতুন এক কাব্য ভাষা সেই T. S. এলিয়টের পূর্ববর্তী সময়ে তৈরি করার চেষ্টা করেছেন। ফলশ্রুতিতে T. S. Eliot প্রভাবিত হয়েছে একটি নতুন কাব্যভাষা তৈরি করতে, যেখানে তিনি ঘুরিয়ে কথা বলতে অভ্যস্ত, যেখানে নগর জীবনের বিচ্ছিন্নতা, ভাঙন, ব্যঙ্গ, পরিহাস রয়েছে। এ কারণে আমরা T. S. এলিয়টের সময়কালকে আধুনিক ইংরেজি কবিতার সময়কাল বলবো। এবং বাংলা কবিতায় যদি আধুনিকতা বলতে চাই তাহলে আমরা বাংলা কবিতার আধুনিকতা একটি সময় রবীন্দ্র উত্তর সময়কে ধরবো, যে আধুনিকতা আমাদের মাঝে ততটা বিচ্ছিন্নতা সৃষ্টি করে না, এবং 30-এর দশকের পরবর্তী একটি আধুনিকতার আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব 30-এর পঞ্চপাণ্ডবের মাধ্যমে। সেখানেও আমরা দেখব যে কবিতা এবং পাঠকের মাঝে দূরত্ব সৃষ্টি হয় না। কিন্তু 70 এবং 90 দশক পরবর্তী সময় আমরা যেটা দেখি যে আধুনিকতা এবং কবিতা আধুনিকতা এবং পাঠক বিমুখ, অর্থাৎ কবিতায় দুর্বোধ্যতা সৃষ্টি করতে গিয়ে পাঠক এবং কবিদের মাঝে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছে, ফলে এক ধরনের পাঠ বিমুখতা তৈরি হয়েছে। একটি ভালো প্রশ্ন যে আসলে এলিয়টের মতো কঠিন দুর্বোধ্য আধুনিক কবিতা কি কবিতাকে পাঠক বিমুখ করেছে। একটি বিষয় আসলে প্রশ্ন তোলা যে আসলে আধুনিকতার এই যে ব্যাখ্যা এবং বিশ্লেষণ বা এই যে প্রচার প্রচারণা হচ্ছে কবিতায়, এইটা কিন্তু অনেককে বিভ্রান্ত করেছে। বিশেষত 2015 সালে সমালোচক রবার্ট ক্র্যাফট তার ইয়ং এলিয়ট গ্রন্থে বলেছেন যে মেধা এবং মনন T. S. Eliot ছিলেন একজন বৃদ্ধ মানুষ এবং তিনি তারুণ্যের ভাবনা ভাবতেন না, অর্থাৎ তার কবিতায় তারুণ্য খুঁজে পাওয়া যেত না। তো তিনি সেক্ষেত্রে তার কবিতার উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে ব্যক্তি জীবনে আসলে যৌন অক্ষমতা এবং হচ্ছে পারিবারিক অক্ষমতার কারণে, অর্থাৎ যৌথ জীবনের অক্ষমতার কারণে তিনি আসলে অসন্তুষ্ট ছিলেন। অর্থাৎ তিনি না প্রেম, না আবেগ, না ভালোবাসা এবং না বিদ্রোহ, এই দুইয়ের মধ্যবর্তী একটি অবস্থানে ছিলেন। পরবর্তীতে দেখা যায় যে জীবনের ব্যক্তিগত জটিলতা এবং প্রাথমিক জীবনের যৌন অভিজ্ঞতার ব্যর্থতা হচ্ছে তার কবিতার প্রমাণ। এ কারণে দেখা যায় যে তাকে, T. S. এলিয়টকে অনেকে দক্ষ কৌশল এবং রহস্যের আধার হিসেবে স্মরণ করেন, কিন্তু তার অন্যতম যে কবিতার বৈশিষ্ট্য সেগুলো যদি আমরা ধরে থাকি, সেগুলো হচ্ছে দুর্বোধ্যতা, মিথ, বিদ্রুপের মাঝে উল্লম্ফন, হঠাৎ সামঞ্জস্যহীনভাবে বক্তব্য পরিবর্তন, সময় ও স্থানের পরিবর্তন এবং ভয়ঙ্কর সাংস্কৃতিক পরিবর্তন, ছন্দহীনতা, যা সবই বর্তমান আধুনিক কবিতায়, বিশেষ করে বাংলা আধুনিক কবিতায় পাওয়া যায়। এই সবই ছিল T. S. এলিয়টের বৈশিষ্ট্য। ফলশ্রুতিতে ইংরেজি আধুনিক যারা সমালোচক রয়েছেন, 2015 সালে রবার্ট ক্রাফট এবং নিউ ইয়র্ক টাইমসের অনেক সমালোচক, তারা বলছেন যে ইংরেজি কবিতা পাঠক বিমুখতার জন্য দায়ী হচ্ছেন মূলত T. S. Eliot. কেননা কবিতার মধ্যে দুর্বোধ্যতা সৃষ্টি হলে পাঠকের মাঝে এবং কবির মাঝে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয় এবং এই দূরত্বকে তিনি আইডেন্টিফাই করেছেন এক ধরনের মানসিক বার্ধক্য, যার মাঝে মানুষের বোধ এবং আবেগ এবং অনুভূতি প্রকাশ করার যে সরাসরি মাধ্যম, একটা বাধা সৃষ্টি করা হয়। আরেকটি প্রশ্ন এখানে করা হয়েছে যে রোমান্টিক কবি হওয়া সত্ত্বেও আধুনিকতার পক্ষের কবিরা কেন Wordsworth কে এত ভালোবাসেন এবং Wordsworth দ্বারা এতটা প্রভাবিত হয়ে থাকেন। দেখুন, আমি যদি Wordsworth এর কয়েকটা লাইন বা পংক্তি উচ্চারণ করি, যেমন nature never did betray the heart that loved her, অর্থাৎ প্রকৃতি কখনো বিশ্বাসঘাতকতা করে না সেই হৃদয়ের সাথে যে হৃদয় তাকে ভালোবাসে। এবং my heart leaps up when I behold a rainbow in the sky, যখন আমি আকাশে উদিত রংধনুকে নিজের হার্টে অর্থাৎ নিজের হৃদয়ে ধারণ করি, আমার হৃদয় লাফিয়ে ওঠে, অর্থাৎ আমার হৃদয় আনন্দে উদ্বেলিত হয়। তো T. S. Eliot কবিতার কিছু তার লিরিক্যাল ব্যালাডসে কবিতার ভূমিকায় তিনি কিন্তু কবিতা কিভাবে লেখা হবে এবং কিভাবে পাঠকের কাছাকাছি যাবে সেই বিষয়ে কিছু বক্তব্য দিয়েছেন। যেমন তিনি বলেছেন যে গ্রামীণ জীবনের নগর জীবনের যে এবং গ্রামীণ জীবনের যে পার্থক্য, নগর জীবনে কিন্তু সরলতা থাকে না এবং দ্রুত সেই সময় দ্রুত বর্ধনশীল লন্ডন শহরে প্রকৃতির সত্য অনুপস্থিত এবং মানুষের আবেগ অনুভূতি ভালো লাগা অনুপস্থিত এবং শহরের জনসংখ্যার ক্ষণস্থায়ী মূল্যবোধ অতীতের সাথে গ্রামীণ সভ্যতার সাথে কোনো ধরনের সংযোগ রাখে না। তাই তিনি কবিতাকে সংজ্ঞায়িত করেছেন এভাবে, সাধারণ মানুষের জীবন, মানুষ ও প্রকৃতির সম্পর্ক, প্রবল আবেগের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস, শান্ত মনে স্মরণ ও রূপায়ণ এবং সাধারণ প্রাকৃতিক ভাষার ব্যবহার, এই চারটি বিষয়কে তিনি কবিতার অপরিহার্য অঙ্গ হিসেবে তুলে ধরেছেন। এবং তার সময় তিনি বলেছেন যে poetry the spontaneous outflow of powerful feelings, that means কবিতায় অভিব্যক্তি প্রকাশের যে ভাষা বা ক্ষমতা, তাকেই তিনি প্রাধান্য দিয়েছেন। এবং ফাইনালি তিনি বলেছেন it takes its origin from emotion recollected in tranquillity. তো সো এ কারণে অর্থাৎ যে ভাষায় সহজেই মানুষের আবেগ অনুভূতিকে উস্কে দেয়া যায় এবং হচ্ছে যে ভাষায় হচ্ছে Wordsworth কে বলা হয় যে হচ্ছে চিত্রকল্প বা উপমা বা উৎপ্রেক্ষার কবি, তো এই তার মাধ্যমে মানুষের কাছাকাছি পৌঁছে যাওয়া যায়, সেই ভাষাকেই কবিতার শক্তি হিসেবে হচ্ছে কবিরা চিহ্নিত করেছেন। তাই আপনি আধুনিক কবি হন অথবা অনাধুনিক কবি হন, পাঠকের কাছাকাছি যাওয়া, পাঠকের জীবনকে আঘাত করার মাধ্যম হতে পারে Wordsworth এর ভাষা। তাই Wordsworth আমাদের কাছে বারবার প্রাসঙ্গিক মনে হয়েছে। এবং আরেকটি বিষয় আপনি দেখবেন যে রোমান্টিক সময়ের কবিতা যে বৈশিষ্ট্য রয়েছে সেখানে কিন্তু হচ্ছে হৃদয় ছোঁয়ার প্রবণতাটা বেশি, কিন্তু আমরা আধুনিক সময়ের কবিতায় দেখি যে আলো আঁধারি যে বিষয়টা, সেই বিষয়টাকে প্রাধান্য দিয়ে কবিতা লেখার প্রবণতা বেশি। আপনি আবার প্রশ্ন করতে পারেন যে এ কারণে কি আমাদের গ্রিক রোমান মিথ অনুকরণে বাংলা কবিতা লেখার পথ আমরা হারিয়েছি? ফলে দেখা যাচ্ছে যে আমরা বেহুলা বা লক্ষিন্দর, কোরআন, বেদ অথবা মহাভারত কেন্দ্রিক যে মিথ বাংলায় ব্যবহারের প্রবণতা তরুণ এবং হচ্ছে 70 বা 80 দশকের অনেক কবির মাঝে অনুপস্থিত। আমি আসলে সত্যি বলে বলতে চাই, আসলে কবিতায় দুর্বোধ্যতা সৃষ্টি করা এবং হচ্ছে নিজস্ব সংস্কৃতি থেকে দূরত্ব সৃষ্টি করা, এটা আসলে এক ধরনের মানসিক বার্ধক্য। কারণ বর্তমান সময় তিক্ত সত্যতা হচ্ছে এই যে নিউ ইয়র্ক টাইমসের সমালোচক এবং অন্যান্যরা মনে করেন যে আসলে কবিতায় দুর্বোধ্যতা সৃষ্টি করার জন্য T. S. Eliot দায়ী, এবং তারা যেভাবে অন্ধ অনুকরণ করা আমরা শিখেছি এই তৃতীয় বিশ্বের সাহিত্যিকরা, সেটাকে পাবলো নেরুদা বলেছিলেন যে আসলে তৃতীয় বিশ্বের কবিদের ভাষা কখনোই হচ্ছে T. S. Eliot এর মতো হতে পারে না। কারণ T. S. Eliot যে দেশে বাস করেন তারা হচ্ছে শাসকের ভাষা শেখান, তারা প্রতিবাদের ভাষা সরাসরি করতে শেখান না। ফলে T. S. Eliot এর কাব্যধর্মিতার ভাষা আমাদের ভাষা হতে পারে না। কিন্তু আমাদের এখানে দেখা যায় কি, যারা আধুনিক সাহিত্য চর্চা করেন তারা বেশি আরো অতিরিক্ত হচ্ছে T. S. Eliot দ্বারা প্রভাবিত। ফলে দেখা যায় যে তাদের কবিতায় বা শিল্প সাহিত্যে বেহুলা, লক্ষিন্দর, কোরআন, বেদ, মহাভারত কোনো কিছু থেকে মিথ ব্যবহার করার যে প্রবণতা সেটা থাকে না। তারা গণহারে হচ্ছে গ্রিক এবং হচ্ছে রোমান যে মিথ ব্যবহার করেন, ফলশ্রুতিতে আপনি তাদের কবিতা পড়ে বুঝতে পারবেন না যে আপনি আসলে বাংলাদেশে অবস্থানে করা কোনো বাংলাদেশি কবিতার কবিতা পড়ছেন নাকি আপনি কোনো হচ্ছে বিদেশে অবস্থানকারী কোনো বিদেশি কবিতার কবিতা পড়ছেন। ফলশ্রুতিতে বাংলা সাহিত্য একটা ভাগার সাহিত্য পরিণত হয়েছে, যেখান থেকে হচ্ছে আমরা যদি বলি যে জগা খিচুড়ি ভাষা, যে এক এক ভাষার এক একটা নিয়ে এসে জোর করে একের পর এক সেট করে এক ধরনের কবিতা বা কাব্য ভাষা তৈরি করার চেষ্টা করা হয়েছে, যা আসলে পাঠকের কাছে ততটা আকর্ষণীয় আমার কাছে মনে হচ্ছে হতে পারেনি। ফলে কবিতার দুর্বোধ্যতা সৃষ্টি হয়েছে। এবং আমি এ কারণে বলবো যে আসলে কবিতার দুর্বোধ্যতা আসলে একটা মানসিক দুর্বোধ্যতা, এবং এই দুর্বোধ্যতার কারণে আমরা আসলে শিল্পের অন্যান্য কলাকৌশলের উপর হচ্ছে আমরা লক্ষ্য রাখতে পারিনি। ফলশ্রুতিতে আপনি দেখবেন যে এখন ছন্দে লেখার প্রবণতা কবিদের মধ্যে কিন্তু খুবই কম, অথচ একটু সময় নিয়ে লিখলে মুক্তভাবে নিজের মতামত প্রকাশ করা যায় এবং বলা যায় আসলে আপনি কি বলতে চাচ্ছেন গদ্য ভাষা ছাড়াই, অর্থাৎ তারপর গদ্য কবিতা এত লেখার প্রয়োজন হয় না। কিন্তু আমাদের গদ্য কবিতা লেখার প্রবণতা আমাদের মাঝে প্রচুর। ফলশ্রুতিতে দেখা যায় আপনি দেখবেন এখন অনেক আধুনিক কবি বলবে যে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর যে কবিতা জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো শকুন, সেটা তার কাছে কবিতা মনে হবে না। সেই প্রতিবাদের ভাষা যেমন বেশ্যাকে তবু বিশ্বাস করা যায়, রাজনীতিকের ধমনী শিরায় সুবিধাবাদের পাপ, বেশ্যাকে তবু বিশ্বাস করা চলে, বুদ্ধিজীবীর রক্তস্নায়িত সচেতন অপরাধ, সেগুলো আপনি হচ্ছে কবিতা হিসেবে তাদের কাছে আপনি গ্রহণযোগ্য পাবেন না। আমরা যদি অবশ্যই ধরতে চাই যে আসলে মহৎ কবিতা কি, শ্রেষ্ঠ কবিতা কি, সেটা যদি আইডেন্টিফাই করতে চাই তাহলে আসলে কিভাবে আইডেন্টিফাই করব? দেখুন, জীবনানন্দ দাশ কিন্তু তার শ্রেষ্ঠ কবিতার ভূমিকায় বলেছেন কবিতা আসলে অনেক রকম। তিনি উদাহরণ টেনে বলেছেন হোমার যেমন বীরত্ব এবং মানবিক মহিমা নিয়ে কবিতা লিখেছেন, তেমনি মালার্মে তার কবিতায় প্রতীক এবং ভাষার সঙ্গীত ধর্মিতাকে প্রাধান্য দিয়েছেন। আবার র্যাবো বিপ্লব, কল্পনা ও আত্ম অন্বেষণকে প্রাধান্য দিয়ে কবিতা লিখেছেন। আবার রিলকে আধ্যাত্মিকতা এবং অস্তিত্বের প্রশ্ন তুলে কবিতা লেখাকে প্রাধান্য দিয়েছেন। আবার দেখুন, আমাদের সময়ে আমি যদি বলতে চাই যে বাংলা কবিতা দেখবেন যে রবীন্দ্রনাথের মতো জমিদার কোমল প্রেমে আসক্ত হয়ে প্রেমের কবিতা বা রোমান্টিসিজমে আসক্ত হয়ে আমাদেরকে প্রেমে ভাসিয়েছেন। আবার দেখুন যে নজরুল কখনো এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আরেক হাতে রণতুর্য নিয়ে আমাদেরকে কবিতায় একসময় প্রেম এবং একসময় যুদ্ধের ডাকে বা যুদ্ধের আহ্বানে সাড়া দিতে তিনি আমাদের উদ্বুদ্ধ করেছেন। আবার দেখুন জসীমউদ্দিনের কথা যদি বলি, তিনি আবার আমাদেরকে কোমল প্রেমে ভাসিয়েছেন, গ্রামীণ কোমল প্রেমে। যেমন কিরকম, বুকে যে তোমারে রাখিব বন্ধু বুকেতে শ্মশান জলে, নয়নে রাখিব হায়রে অভাগা ভাসিয়া যাইবে জলে, কপালে রাখিব এ ধরার গায়ে আমার কপাল পোড়া, মনে যে রাখিব ভেঙে গেছে সে কভু নারে লাগে জোড়া। তাহলে আমরা কি বলবো যে কোন কবিতা মহৎ কবিতা, কোন কবিতা শ্রেষ্ঠ কবিতা? তাহলে আমরা বলবো যে কবিতা পাঠকের হৃদয় ছুঁয়ে যায় তাই শ্রেষ্ঠ কবিতা। এখন এখানে আধুনিক কবিতা হয়েছে কি আধুনিক কবিতা হয় নাই, আলো আধারি থেকেছে কি ওই কবিতা আলো আধারি থাকে নাই, তা বিচার্য বিষয় নয়। এ কারণে বিনয় মজুমদার তার ঈশ্বরের স্বরচিত প্রবন্ধে বলেছেন যে এদেশে যে সব নির্বাচিত কবিতার সংকলন করা হয় তার কোনোটাই পাঠকের ভালো লাগার বিষয়কে প্রাধান্য দেওয়া হয় না। এমনকি সম্পাদক নিজে কবিতা নির্বাচন করার সময় পাঠকের মুখে মুখে ছড়িয়ে যাওয়া কবিতাকে এড়িয়ে চলেন। অথচ এই কবিতাগুলোকে যদি সংকলনে রাখা হতো তবে যেমন হ্রাস পেত অকবির সংখ্যা, তেমনি হ্রাস পেত নির্বাচিত শ্রেষ্ঠ কবিতা সংকলনের সংজ্ঞা। অর্থাৎ তিনি বুঝাতে চেয়েছেন যে সময় আসলে কবিকে মনে রাখে না, পাঠক কবিকে মনে রাখে। যে পাঠক যুগের পর যুগ, এক যুগ থেকে আরেক যুগ হচ্ছে মুখে মুখে, মনে, হৃদয়ে, আবেগে, অনুভূতিতে, ভালোবাসায় সেই কবিতার লাইনগুলোকে ধারণ করে রাখে, সেই পাঠকই আসলে আলটিমেট এবং সর্বশেষ বিচারক কবিতার। অথচ আমাদের এখানে বক্তব্যকে বলা হয় যে আধুনিক কবিতার পাঠক বিমুখতা হবে, সেটাই নাকি নিয়তি। এই ধরনের ঔন্যাসিক বক্তব্য আসলে মেনে নেওয়াটা কষ্টকর একজন শিল্প সাহিত্য চর্চাকারী হিসেবে এবং একজন সাহিত্যিক হিসেবে। তাই আমরা যদি বলি যে কোনটি হচ্ছে আপনার কাছে ভালো লাগা কবিতা, একটি উদাহরণ দিয়ে যদি কয়েকটি লাইন বলি, যেমন হে দারিদ্র তুমি মোরে করেছো মহান, তুমি মোরে দানিয়েছ খ্রিস্টের সম্মান, নজরুল। জীবন দাস, অদ্ভুত আধার একে পৃথিবীতে এসেছে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। অথবা শামসুর রহমান, স্বাধীনতা তুমি পিতার উদার জায়নামাজের কোমল জমিন। অথবা বধূবরণের নামে চৌখাটে দাঁড়িয়েছে মহামাতৃকুল, যারা বধূবরণের নামে চৌখাটে দাঁড়িয়েছে মহামাতৃকুল, ঘাঙের ঢেউয়ের মতো বলকন্যা কবুল কবুল। অথবা আল মাহমুদের ও পাড়ার সুন্দরী রোজেনা, সারা অঙ্গে ঢেউ তার, তবু মেয়ে কবিতা বোঝে না। অথবা শিকদার আমিনুল হকের যে বড় বেশি কবিতা লিখেছি আমরা, এমনকি নারীর ঋতুস্রাবের চেয়েও বেশি। অথবা রফিক আজাদের ভাত দে হারামজাদা, আর তা না হলে মানচিত্র খাবো। অথবা আবিদ আজাদের যে শহরে আমি নেই আমি থাকবো না, সে শহরে ভাঙা পড়া একটা এয়ারপোর্টের মতো পড়ে থাকবে তুমি, তোমাকে ঘিরে আর্তনাদ করবে বুড়ি বার্মিজ মহিলার ভৌতিক নির্জনতা। অথবা যদি আমরা ভাবি বালিকা আশ্রমের সেই কবিতা, চাঁদ গিয়েছিল বালিকা বিহারে, মন গিয়েছিল মনে, একখানা রাত ভোর হয়ে গেছে টেলিফোনে টেলিফোনে। এই যে কবিতাগুলো আমরা পড়ছি, এই কবিতা পড়তে গিয়ে হচ্ছে আমাদের কিন্তু কখনোই হচ্ছে এক ধরনের মানে দুর্বোধ্যতা সৃষ্টি হচ্ছে না, যে দুর্বোধ্যতা আমাদের পাঠক বিমুখতা বা বিমুখ করে এই কবিতা থেকে। অথবা এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, অথবা নিউটন বোঝো মানুষ বোঝো না, অথবা আমি গ্রামের পোলা চোট মারানি গাল দিবার জানি। তাহলে আমরা বলবো কোন কবিতা পাঠক প্রিয়তা যেই কবিতা অর্জন করে সেই কবিতাই হচ্ছে মহৎ কবিতা। একটি শেষ উদাহরণ দিয়ে শেষ করছি। পাবলো নেরুদা তার জন্মভূমিতে একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন অবস্থায় তার বন্ধুরা সেই বিশ্ববিদ্যালয় একটি বখাটে ছেলের সাথে হচ্ছে এক পর্যায়ে ঝগড়া লেগে যায় এবং তিনি সেই বিষয়টা সমাধান করতে যেয়ে সেই বখাটে ছেলেকে উত্তম মধ্যম দান করেন। কিন্তু উত্তম মধ্যম দান করে ফিরে আসার সময় তার বন্ধুরা বললেন যে এই বখাটে ছেলেকে তুই যে উত্তম মাধ্যম দিলি, একটা সময় সে যদি তোকে সুযোগ পায় তাহলে কিন্তু সে তার প্রতিশোধ নেবে। তো সে ভয় ভয় চলতে থাকলো এবং কখনোই তার বন্ধুদের ছাড়া পরবর্তী কয়েক মাস আলাদা চলতো না, একা একা চলতো না। তো একদিন সে হচ্ছে শহরের রাস্তায় হাঁটছিল একা একা। হঠাৎ করে সেই বখাটে কয়েকজন নিয়ে তার সামনে এসে রাজপথ আটকালো এবং তাকে টেনে হিঁচড়ে নিয়ে একটা চিপা গলির মাঝে নিয়ে গেল। ঠিক সে তখন মনে করছিল যে আসলে আমাকে মনে হয় এখনই মারা হবে। তো ভয় ভয় আতঙ্কিত অবস্থায় সে চুপ। হঠাৎ করে ছেলেটা পাবলো নেরুদার পা জড়িয়ে ধরলো এবং বলল যে আপনি আমাকে ক্ষমা করে দিন। পাবলো নেরুদা খুবই অবাক, যেই লোক আমাকে পিটানোর কথা, উত্তম মাধ্যম দেওয়ার কথা, সে আমার পা ধরছে কেন? তো তিনি জিজ্ঞাসা করলেন, ভাই তোমার কি হলো, হঠাৎ এরকম করলা? তো সে বললো যে আপনার কবিতা পড়ে আমার প্রেমিক, আমরা আসলে প্রেম করতে শিখেছি, এটা আমি জানতাম না যে এই কবিতাগুলি হচ্ছে আপনার কবিতা। তো আমার এক বান্ধবী যখন জানলো বিশ্ববিদ্যালয়ে যে আমি আপনাকে উত্তম মাধ্যম দিচ্ছি, সে তখন আমাকে বলল যে যে কবির কবিতা পড়ে আমরা প্রেমে পড়া শিখেছি, তুমি তার গায়ে হাত তুলেছো, তো তুমি তার কাছে ক্ষমা চেয়ে আসার আগ পর্যন্ত আমার কাছে সাথে কোনো কথা বলতে পারবে না। তাহলে আমরা বলতে পারি মহৎ কবিতা বা শ্রেষ্ঠ কবিতা কি? সেই কবিতায়, যে কবিতায় আপনি পাঠকের আবেগ, অনুভূতি, ভালোবাসা এমনভাবে বলতে পারেন, পাঠক মনে করে যেন সেটা তারই বক্তব্য, আপনি তারই কথা বলছেন। তাই আধুনিক কবিতা হওয়া উচিত। তথাকথিত আলো আঁধারি দুর্বোধ্যতা সৃষ্টি করার কোনো বিষয় আধুনিক কবিতা হওয়া উচিত না।